কি আমি অপেক্ষায় আছি, আপনি কখন আমাকে ডাকেন। আমি যা দেখি, আপনি যেসব লোককে বেছে বেছে দিয়ে সম্বর্ধনা দিচ্ছেন, আপনি নিজেও বুঝতে পারতেছেন না যে আপনি কাকে দিচ্ছেন। যেসব লোককে আপনি দিচ্ছেন, যে গ্রামে হোক শহরে হোক কিছু প্রতিভা তারা লুকিয়ে আছে, তাদেরকে আপনি খুঁজে খুঁজে বের করে যে এগুলো চিহ্নিত করাচ্ছেন, মানুষের সাথে পরিচিতি করাচ্ছেন। আপনাদের অ্যাওয়ার্ডটা দেওয়া, সম্বর্ধনা দেওয়াটাই তো মানুষের কাজের একটু উদ্যোগী বাড়ে, আনন্দ বাড়ে, বিবেক বাড়ে। তো আপনি আমাকে বললেন যে লিস্টে আমার নাম আছে, আমি খুব গর্বিত। স্থানীয় যেটা সম্বর্ধনা, সেটা সবচেয়ে বড় জিনিস। ফার্স্ট বড় চেয়ারটা যারা গ্রামে আমাকে আগে সম্মান করে, এখানেই আমার জন্ম, আপনারাই যদি আমাকে সম্মান করেন, এর থেকে বড় হতে পারে না। আর দেশের যেটা পদ্মশ্রী পুরস্কার দিয়েছে, সেটা তো আমি প্লেয়ার হিসেবে খেলছি, এটা আপনাদের পুরস্কার। আর আমার পুরস্কার, নিজস্ব পুরস্কার হতে গেলেই গ্রামে শহরে আপনারা যেটা দেন সেটাই। আমি খুব খুশি হলাম যে আপনি আমার নামটা লিস্টে রাখছেন, আমি খুব আনন্দিত। আপনাকে ধন্যবাদ দিচ্ছি এই জন্য যে খবরের ঘন্টা আমি সবসময় দেখি, ফলো আপ করি, আপনার মানে খবরগুলো শুনি, দেখি, খুব ভালো লাগে যে আপনি বাস্তব জিনিসগুলো তুলে ধরেন এবং এই যে সম্প্রচার করছেন, প্রত্যেকটাই বাস্তব।